আগামীকাল বুধবার মাঘী অমাবস্যা বা মৌনী অমাবস্যার দিন সন্ধেবেলায় গোপনে পুড়িয়ে দিন এই একটি জিনিস। বাড়ির সমস্ত বাস্তুদোষ দূর হবে, পরিবারের রোগ জ্বালা যন্ত্রণা দূর হবে এবং বাড়ির নেতিবাচক শক্তি দূর হয়ে শুভ শক্তির আগমন ঘটবে। ফলে বাড়িতে সুখ শান্তি বৃদ্ধি হবে এবং প্রচুর অর্থ উন্নতি হতে শুরু করবে। নমস্কার বন্ধুরা, Rinku Roy vlog চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি বন্ধুরা আপনারা সকলেই ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে মাঘী অমাবস্যা বা মৌনী অমাবস্যা। এটি মাঘ মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা এবং ইংরাজি বছরের প্রথম অমাবস্যা। এই অমাবস্যাটির বিশেষ গুরুত্ব মাহাত্ম্য রয়েছে। এই মাঘী অমাবস্যা বা মৌনী অমাবস্যা তিথিতে মা কালীর পুজো অর্চনা করার জন্য অত্যন্ত ফলপ্রদায়ী মানা হয়ে থাকে। এই দিনে মায়ের বিশেষ পুজো অর্চনা করলে বিশেষ পুণ্যফল লাভ করা যায় এবং মা কালী সেই ভক্তের সমস্ত মনস্কামনা পূর্ণ করেন। এই দিনে বাড়ির বাস্তুদোষ দূর করতে এবং গোপন শত্রুর নাশ করতে এবং বাড়ির নেগেটিভ শক্তির প্রভাব দূর করতে অত্যন্ত উপযুক্ত দিন। এছাড়া এই অমাবস্যা দিনে নিজের ও পরিবারের ভালোর জন্য এই উপায়টি যদি আপনারা করতে পারেন তাহলে অবশ্যই সুফল পাবেন। কি কি করবেন এবং কিভাবে করবেন সে বিষয়ে বিস্তারিত জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তাই আমার সকল বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে মনোযোগ সহকারে শ্রবণ করবেন এবং ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে আমার প্রতিদিনের নিত্য নতুন ভিডিওগুলির নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। বন্ধুরা, প্রথমেই আমরা জেনে নেব এবছর অর্থাৎ 2025 সালে মৌনী অমাবস্যা কবে পড়েছে এবং অমাবস্যা তিথির পূর্ণাঙ্গ সময়সূচি। এবছর অর্থাৎ 2025 সালে মৌনী অমাবস্যা পড়েছে 29শে জানুয়ারি 2025 এবং বাংলার 15ই মাঘ 1431 বুধবার দিন। অমাবস্যা তিথি শুরু হবে ইংরাজির 28শে জানুয়ারি 2025 এবং বাংলার 14ই মাঘ 1431 মঙ্গলবার রাত্রি 7টা বেজে 31 মিনিট থেকে এবং অমাবস্যা তিথি সমাপ্ত হবে ইংরাজির 29শে জানুয়ারি 2025 এবং বাংলার 15ই মাঘ 1431 বুধবার রাত্রি 6টা বেজে 50 মিনিটে।
গঙ্গা স্নানের শুভ সময় রয়েছে এই দিনে, অর্থাৎ 29শে জানুয়ারি বুধবার ভোর 4টে 20 মিনিট থেকে সন্ধে 5টা 30 মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে গঙ্গা স্নান সম্পূর্ণ করে নিতে হবে। বন্ধুরা, চলুন এবার জেনে নেওয়া যাক মাঘী অমাবস্যা বা মৌনী অমাবস্যার দিন সন্ধেবেলায় বাড়ির বাস্তুদোষ দূর করতে হলে কোন উপায়টি করবেন। বন্ধুরা, জানেন কি, যে গৃহে বাস্তুদোষ থাকে সেই গৃহে কিন্তু মা লক্ষ্মী কখনোই থাকেন না, সেই গৃহে অর্থ উন্নতিও হয় না, সর্বক্ষণ অশান্তি কোলাহল লেগে থাকে, পরিবারের সুখ শান্তি নষ্ট হয়। যদি আপনি অনেক পরিশ্রম করেও অর্থ সঞ্চয় করতে পারছেন না, অযথা অর্থের হানি হচ্ছে, তাহলে বুঝতে হবে আপনার গৃহে বাস্তুদোষ রয়েছে। তার ফলে আপনার অর্থ উন্নতিতে বাধাপ্রাপ্ত হচ্ছে এবং পরিবারে নানা রকম অশান্তি ঝামেলা হচ্ছে। তাই আপনাকে অবিলম্বে এই বাস্তুদোষটি কাটাতে হবে। এর জন্য আপনাকে করতে হবে এই উপায়টি। বন্ধুরা, এই উপায়টি করতে হবে পূর্ণ অমাবস্যার দিনে। বন্ধুরা, পূর্ণ অমাবস্যা কিন্তু দুই দিনেই রয়েছে। যেমন মঙ্গলবার 7:30 থেকে, অর্থাৎ 7টা 31 মিনিট থেকে শুরু হচ্ছে অমাবস্যা তিথি এবং পরের দিন অর্থাৎ বুধবার 6টা 40 মিনিটে শেষ হচ্ছে অমাবস্যা তিথি। তাই আপনারা এই দুটো দিনে সন্ধেবেলায় এই কাজটি আপনারা করতে পারেন। এই উপায়টি করতে আমাদের তিনটি জিনিস লাগবে। এক, নিখুঁত তেজপাতা, দুই, ফুল বিশিষ্ট লবঙ্গ এবং কর্পূর। বন্ধুরা, তেজপাতা প্রাচীনকাল থেকেই কিন্তু বিশেষ গুণের অধিকারী। এই তেজপাতা প্রাচীন ভারতীয় অ্যারোমাথেরাপি অনুসারে তেজপাতার সুগন্ধ শরীর ও মন ও বাড়ির পরিবেশকে ভালো রাখে। এছাড়া এই তেজপাতার গন্ধে কিন্তু নানা রকম পোকামাকড় এবং জীবাণুর নাশ হয়। তাই বাড়ির বাস্তুদোষ দূর করতে এবং বাড়ির নেগেটিভ শক্তি দূর করতে এই তেজপাতা কিন্তু অত্যন্ত কার্যকরী। বন্ধুরা, তেজপাতা বাড়ির বাস্তুদোষ দূর করতে এবং বাড়ির নেতিবাচক শক্তির প্রভাব দূর করতে সাহায্য করে এবং পরিবেশকে সুন্দর করে তোলে। এরপর আমাদের নিতে হবে কিন্তু লবঙ্গ। 5টি নিখুঁত ফুল বিশিষ্ট লবঙ্গ নিতে হবে। হিন্দু ধর্মে বিভিন্ন পূজা অর্চনায় লবঙ্গের বিশেষ প্রয়োগ লক্ষ্য করা যায়। এছাড়া জ্যোতিষ শাস্ত্রে বিভিন্ন উপায়ে লবঙ্গের ব্যবহার লক্ষ্য করা যায়। জ্যোতিষশাস্ত্র অনুসারে অর্থ উন্নতির জন্য লবঙ্গের ব্যবহার অত্যন্ত কার্যকরী এবং ফলপ্রদায়ী। তাই এই উপায়টির জন্য আপনাদের নিতে হবে 5টি লবঙ্গ আর এর সাথে নিতে হবে 3টি কর্পূর। এই সামগ্রীগুলি কিন্তু আপনারা আগে থেকেই জোগাড় করে রাখবেন।
হিন্দু ধর্মে বিভিন্ন অমাবস্যা তিথিতে মা কালীর বিশেষ রূপের পুজো অর্চনা করা হয়। এই মাঘ মাসের অমাবস্যা তিথিতে যেই পুজোটা করা হয়, আপনারা ঘরে এবং মায়ের মন্দিরেও, যে কোনো মা কালীর মন্দিরে আপনারা এই দিনে পুজো দিতে পারেন অথবা বাড়িতেও আপনারা পুজো করতে পারেন। এতে আপনার সর্বত্রই মঙ্গল সাধিত হবে এবং মা কালীর বিশেষ কৃপা ও আশীর্বাদ আপনারা লাভ করতে পারবেন। এই বছরে এই অমাবস্যাটি খুবই গুরুত্বপূর্ণ। তাছাড়া এটি বছরের সর্বপ্রথম অমাবস্যা হচ্ছে, তাই এই অমাবস্যাটিতে মায়ের নামে পুজো করলে আপনার এই বছরটি অত্যন্ত ভালো কাটবে। বন্ধুরা, আপনারা বাড়িতে যদি মা কালীর কোনো আলেখ্য বা চিত্রপট থাকে, তাহলে আসনে একটা লাল বস্ত্র পেতে তাতে মা কালীর চিত্রপট বসিয়ে অতি সাধারণভাবে মায়ের পুজো করতে পারেন। এই দিনে একটি লাল জবা ফুলের মালা মাকে অবশ্যই অর্পণ করবেন। যদি তা সম্ভব না হয়, তাহলে একটি মাত্র লাল জবা ফুল মায়ের শ্রীচরণে অর্পণ করবেন। এতেই মা অত্যন্ত সন্তুষ্ট হবেন। এই সামগ্রীগুলি আপনারা মাকে নিবেদন করবেন। তারপরে আপনার মনস্কামনা জানিয়ে মাকে প্রণাম করবেন এবং আপনার পুজোটি সম্পূর্ণ করে নেবেন। এই কার্যটি আপনারা করবেন সন্ধেবেলায়। বন্ধুরা, পুজো সম্পূর্ণ করে সন্ধেবেলায় যখন আপনারা প্রদীপ, সন্ধে প্রদীপ দেখাবেন, তখন ধুনুচিতে এই সামগ্রীগুলি দিয়ে দেবেন যেটি আপনি মাকে অর্পণ করেছিলেন, অর্থাৎ 7টি তেজপাতা, 5টি লবঙ্গ ও 3টি কর্পূর। এগুলি আপনারা ধুনুচিতে কিছুটা নারকেল ছোবড়া দিয়ে তার মধ্যে ধুনো দিয়ে ধুনুচিটি ধরিয়ে দেবেন। তারপর যখন ধোঁয়া তৈরি হবে তখন আপনি মাকে আরতি করে নেবেন। তারপর ঠাকুর ঘরে সুন্দর করে ধুনো দেখিয়ে আপনার বাড়ির প্রত্যেকটি ঘরে সেই ধুয়ো দেখাবেন, যেমন শোবার ঘর, বসার ঘর, রান্নাঘর, বারান্দা, ঘরের মূল প্রবেশ দরজার সামনে প্রত্যেকটি জায়গায় এই ধুনোটি আপনারা দেখাবেন। এই কার্যটি করার সময় বাড়ির সমস্ত জানলা দরজা কিছুক্ষণের জন্য বন্ধ রাখবেন। তারপর 5 মিনিট পর আপনারা প্রথমে বাড়ির মুখ্য দরজাটি খুলবেন এবং একে একে সমস্ত জানলা দরজা খুলে দেবেন। এইভাবে কয়েকদিন সন্ধেবেলা এই কার্যটি করতে পারলে আপনারা খুব ভালো ফল পাবেন। আপনার বাড়ির সমস্ত বাস্তুদোষ দূর হবে এবং পরিবেশে নেতিবাচক শক্তি দূর হয়ে আপনার পরিবারে শুভ শক্তির আগমন ঘটবে। এর ফলে আপনার বাড়ির ও পরিবারের সমস্ত কিছুই ভালো হতে শুরু করবে। পরিবারে রোগ জ্বালা যন্ত্রণা দূর হবে, অশান্তি কলহ দূর হবে। মা লক্ষ্মী ও মা কালী সহ সকল দেবদেবতার কৃপা ও আশীর্বাদ লাভ করতে পারবেন।
এছাড়া বন্ধুরা, আপনারা এই মৌনী অমাবস্যা বা মাঘী অমাবস্যার দিনে বাড়ির মূল দরজার সামনে দুটি ঘিয়ের প্রদীপ অথবা তেলের প্রদীপ অবশ্যই প্রজ্বলন করবেন। এতে কিন্তু আপনার বাড়িতে কোনো প্রকার নেগেটিভ শক্তি প্রবেশ করতে পারবে না এবং মা লক্ষ্মী ও মা কালী সহ সকল দেবদেবতার কৃপা ও আশীর্বাদ লাভ করতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং অন্যদের সাথে শেয়ার করবেন এবং আপনার মতামত অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে আমার প্রতিদিনের নিত্য নতুন ভিডিওগুলির নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসছে পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।